আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলেই অনেক ভালো আছো। আজকে আমাদের আলোচনার বিষয় হলো সমাজবিজ্ঞান বিভাগের দ্বিতীয় বর্ষের বইয়ের তালিকা নিয়ে। তোমরা যারা সমাজবিজ্ঞান বিভাগের প্রথম বর্ষের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে দ্বিতীয় বর্ষে ইতোমধ্যে পদার্পণ করেছো, তোমাদের দ্বিতীয় বর্ষে কয়টি বই পড়তে হবে এবং এই বইগুলো কি কি, এ বিষয়টি নিয়েই আজকে আমরা আলোচনা করব। তো চলো দেখে নেওয়া যাক সমাজবিজ্ঞান বিভাগের দ্বিতীয় বর্ষে কি কি বিষয় রয়েছে। তোমরা স্ক্রিনে একটি প্রশ্ন দেখতে পাচ্ছ, অনার্সের সমাজবিজ্ঞান বিভাগের দ্বিতীয় বর্ষে কয়টি সাবজেক্ট পড়তে হয়? সর্বপ্রথম আমরা এই প্রশ্নটি নিয়েই কথা বলবো এবং এই প্রশ্নের অ্যান্সারটি নিয়ে অবশ্যই কথা বলবো। আমরা দেখতে পাচ্ছি অনার্সের সমাজবিজ্ঞান বিভাগের দ্বিতীয় বর্ষে সর্বমোট 60টি সাবজেক্ট পড়তে হয়। অর্থাৎ আমরা বুঝতে পারলাম অনার্সের সমাজবিজ্ঞান বিভাগে দ্বিতীয় বর্ষে 60টি বিষয় পড়তে হবে। এর আগে তোমরা যখন অনার্সে সমাজবিজ্ঞান বিভাগের প্রথম বর্ষে পড়াশোনা করেছো, তোমাদেরকে সর্বমোট 6টি সাবজেক্ট পড়তে হয়েছে এবং এখন তোমরা যারা দ্বিতীয় বর্ষে পদার্পণ করেছো বা ইতোমধ্যে তোমরা দ্বিতীয় বর্ষে ভর্তি হয়ে গেছো, তোমাদের 60টি সাবজেক্ট পড়তে হবে। তো এতক্ষণ ধরে আমরা জানলাম যে সমাজবিজ্ঞান বিভাগের দ্বিতীয় বর্ষে বিষয় সংখ্যা বা সাবজেক্ট সংখ্যা হচ্ছে 60টি। তো চলো জেনে নেই সাবজেক্টগুলো কি কি। ১ নম্বরে প্রারম্ভিক নৃবিজ্ঞান, ২ নম্বরে ধ্রুপদী সমাজচিন্তা, ৩ নম্বরে সামাজিক পরিসংখ্যান, ৪ নম্বরে গবেষণা পদ্ধতি। আমরা ৪টি সাবজেক্ট দেখে নিলাম, এর পরবর্তীতে আরও ৩টি সাবজেক্ট দেখে নেব। তো তোমরা যারা এখন পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলো। আর ইতোমধ্যে যারা সাবস্ক্রাইব করে ফেলেছো তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো চলো আমরা কথা না বাড়িয়ে পরবর্তী বইগুলো দেখে নিই।
আমরা ৫ নম্বরে দেখতে পাচ্ছি রাজনৈতিক সংগঠন এবং ব্রিটেন যুক্তরাষ্ট্রের রাজনৈতিক ব্যবস্থা। ৬ নম্বরে রয়েছে বাংলাদেশের অর্থনীতি এবং ৭ নম্বরে রয়েছে ইংরেজি। এই হচ্ছে টোটাল ৬০টি সাবজেক্ট। তোমরা যারা সমাজবিজ্ঞান বিভাগের দ্বিতীয় বর্ষে ভর্তি হয়েছো, তোমাদেরকে এই ৬০টি বিষয় পড়তে হবে। আর কোন বিভাগের বই কিনতে কত টাকা লাগবে এই বিষয়ে দ্রুতই আমার এই চ্যানেলটিতে ভিডিও আপলোড করা হবে। তাই এই বিষয় সংক্রান্ত সকল ভিডিও পেতে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং পাশে আসা বেল আইকনটিতে অবশ্যই প্রেস করে রাখবে। এতে করে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব সাথে সাথেই তোমার কাছে একটি নোটিফিকেশন চলে যাবে এবং তুমি সেই নোটিফিকেশনে ক্লিক করে ভিডিওটি দেখে সকল বিষয়ে জানতে পারবে। আর তোমার সকল বন্ধুবান্ধবের মাঝে Rakib Academy চ্যানেলটিকে অবশ্যই শেয়ার করে দেবে, যাতে করে তোমার মতো তোমার অন্যান্য বন্ধুরাও উপকৃত হতে পারে। তো যাই হোক, আজকে আমাদের আলোচনার নির্ধারিত বিষয় ছিল সমাজবিজ্ঞান বিভাগের দ্বিতীয় বর্ষের বইয়ের তালিকা নিয়ে। তো ইতোমধ্যে আমরা বিষয়টি নিয়ে আলোচনা করে ফেলেছি। আজকের মতো এই ভিডিওটি এ পর্যন্তই ছিল। পরবর্তীতে আরও নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, Rakib Academy র সাথেই থেকো। আল্লাহ হাফেজ।